প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটা সুন্দর একটা কেক তৈরি করে দেখাবো। তো আমার কিছু কষ্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কেকটা দেখতে যেমন, খেতেও দারুণ। তো আমি 2 কাপ ময়দা নিচ্ছি, 2 চামচ ইস্ট, হাফ চামচ লবণ। তো ইস্ট আর লবণ দিয়ে এটা মিক্সড করে নিচ্ছি। এখন দিচ্ছি 200 গ্রাম চিনি। চিনি দিয়েও এটা মিশিয়ে নিচ্ছি। তো কষ্ট দুটো ডিম দিচ্ছি আর ভ্যানিলা এসেন্স দিলাম 1 চামচ। তো দিয়ে এটা আমি এখন মিক্স করে নিব। আর এখানে জাল করা দুধ আছে 250 মিলি দুধ। তো দুধটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে কষলিয়ে এটা সফট do তৈরি করব। তা আবারও দুধ দিচ্ছি। বেশি নরম হওয়া যাবে না, আবার শক্ত হবে না। শক্ত হলে কেক কিন্তু ফুলবে না, শক্ত হবে না, আবার নরম হলে কিন্তু আবার ই হয়ে যাবে। তো আমি এখানে রান্নার তেল দিচ্ছি, 100 গ্রাম রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। তো কষ্টের কথাটা হলো, আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে 3 মাস হয়। তো এটা আমি 20 মিনিট বা 30 মিনিটের জন্য ঢেকে রাখছি। ঢেকে খুলে আবারও মিক্স করে নিচ্ছি। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। আমার হাজার হাজার সাবস্ক্রাইব ছিল, ভিডিও ছিল 1100-র উপরে। তো যারা নিচে ভালো থাকুক। তো এটা আমার নতুন চ্যানেল, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। তো 3টা বাটিতে আমি ব্যাটার নিয়েছি। এটা কোকো পাউডার দিচ্ছি 1.5 চামচ, দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। আর এখানে পিঙ্ক কালার দিয়ে এটা আমি মিক্স করে নিচ্ছি। এটা হলো হলুদ কালার দিচ্ছি, যেহেতু একটা কালারফুল কেক হবে এই জন্য কালার দেওয়া। তো আমার চ্যানেলটা রাত দিন আমি খাটাখাটি করেছি, আগের চ্যানেলটা 6 বছরের চ্যানেল। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন একটু প্লিজ। তো আমি মল্ডের মধ্যে প্রথমেই সাদাটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখন দিচ্ছি চকলেটটা। তো এরকম করে পাটে পাটে দিয়ে দিব, চামিচ দিয়ে এটা সমান করে দিচ্ছি। এখন দিচ্ছি ইয়েলো কালার। এখন আবার দিচ্ছি পিঙ্ক কালার। তো এখানে যার যার পছন্দের ডিজাইন করা যায়, আমি আমার মতো করেছি।
তো প্লিজ ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমার কষ্টের কথা তো বলেছি, এটা আমার নতুন চ্যানেল, তো এমনিতেই শখ করে খুলছি। আগেরটার মধ্যে কোনো টাকা পয়সা পাই নাই, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইব ভিডিও ছিল। তো যাক, যারা নিয়ে গেছে ভালো থাকুক। তো এটা কিন্তু আমি ওভেনে দিয়ে তৈরি করব, চুলায় তৈরি করব। চুলায় প্যানের মধ্যে প্রথমে একটু কাগজ দিচ্ছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, হ্যাঁ কেকটা বসিয়ে দিচ্ছি। 30 মিনিট লাগবে হতে। তো কেকটা খোলানোর পর আর দেখানো হয় নাই।